বাংলাদেশ ব্যাংকের নিরাপত্তা ভল্টে রাখা সব কর্মকর্তার সেফ অ্যান্ড ডিপোজিট সামরিক সময়ের জন্য ফ্রিজ স্থগিত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে গভর্নরকে চিঠি দিয়েছেন দুর্নীতি দমন কমিশন দুদক, যাতে কোনো কর্মকর্তার রক্ষিত মালামাল লকার খুলে নিতে না পারে। দুদকের পরিচালক কাজী সাইমুজ্জামান মঙ্গলবার একটি গণমাধ্যমকে এই তথ্য জানান। বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে দেওয়া চিঠিতে বলা হয়, গত ছাব্বিশ জানুয়ারি আদালতের অনুমতিতে একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অনুসন্ধানের উদ্দেশ্যে গঠিত দুর্নীতি দমন কমিশনের টিম বাংলাদেশ ব্যাংক কয়েন ভল্টে রক্ষিত অভিযোগ সংশ্লিষ্ট সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু কুমার সুর চৌধুরীর সেইফ ডিপোজিট তল্লাশি করে। বাংলাদেশ ব্যাংকের ভল্টে তার জমা করা তিনটি সিলগালা কৌটা খুলে পঁচপান্ন হাজার ইউরো, এক লাখ উনসত্তর হাজার তিনশো মার্কিন ডলার, এক হাজার পাঁচ দশমিক পাঁচ গ্রাম স্বর্ণ ও সত্তর লাখ টাকার এফডিআর পাওয়া গেছে। তল্লাশিকালে রেজিস্টার পরীক্ষা করে দেখা যায়, সেখানে বাংলাদেশ ব্যাংকের অন্য কিছু কর্মকর্তাও সিলগালা করে সেইফ ডিপোজিট রেখেছে। এইসব সিলগালা কৌটাকে অপ্রদর্শিক সম্পদ থাকার অবকাশ রয়েছে। বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন পর্যায়ে কর্মকর্তাদের বিরুদ্ধে অর্থ পাচার সহ বিভিন্ন অভিযোগে দুদকের অনুসন্ধান চলমান রয়েছে বলে মনে করছে দুদক। চিঠিতে আরও বলা হয়, গত তিরিশ জানুয়ারি বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত অর্থ উপদেষ্টার সঙ্গে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যানের দুদক ও সম্পদ পুনরুদ্ধার বিষয়ক আলোচনায় বাংলাদেশ ব্যাংকের ভল্টে রক্ষিত সম্পদ নিয়ে আলোচনা হয়েছে। অর্থ উপদেষ্টা ওই ভল্টে রক্ষিত সম্পদ সামরিক ফ্রিজের সম্মতি দিয়েছে।